কিন্তু গোছানোটা কিন্তু আমার দায়িত্ব। আমার সংসার, আমার ঘর, আমি কিভাবে গোছাবো সেটা কিন্তু আমিই ভালো বুঝবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। রমজান কিন্তু প্রায় শেষের পথে, বেশি দিন কিন্তু আমাদের হাতে আর নেই। মহান আল্লাহ পাকের সঙ্গে নিজেদের সম্পর্ক নতুন করে শুরু করুন এবং নতুনভাবে নিজের জীবনটা গুছিয়ে নিন। এমন সুযোগ বছরে কিন্তু একবারই আসে, এই মাস বছরে একবারই আমরা হাতে পাই। তো যাই হোক, আজকে এত সুন্দর মিষ্টি আবহাওয়া, চারপাশে এত সুন্দর নরম রোদ, পাখির ডাক, এরকম আবহাওয়া দেখলে কি ঘরে মন টেকে? তো যার জন্য আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। আর ছাদ থেকে নিচটা দেখছিলাম, কিছুদিন আগে যে গাছপালাগুলো ছেঁটে দিয়েছিলাম সেগুলো থেকে নতুন নতুন সব ডালপালা গজাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। দেখুন নতুন গাছের নতুন পাতাগুলো লাল হয়ে বের হয়েছে, আর চারপাশটা অসাধারণ লাগছে। আর এই যে এটা কিন্তু একটি জাম গাছ, এই জাম গাছে কিন্তু প্রচুর জাম ধরে, আর এত পরিমাণ জাম ধরে যে নামানো যায় না, নষ্ট হয়ে যায় অনেক। আর জামগুলো এত মিষ্টি, খুবই সুস্বাদু। তো গাছটা কিন্তু অনেক বড় এবং অনেক জাম ধরে। তো ছাদ থেকে নিচে কচুরিপানা, সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর বাতাস, সব কিছু দেখে ভাবছিলাম সারাদিন ছাদেই কাটিয়ে দিই, কিন্তু ভাবলেই কি আর সেটা করা সম্ভব? আমাদের গৃহিণীদের তো কাজের শেষ নেই, সেটা তো আমরা সবাই জানি। তো ভাবছিলাম যেহেতু আজকে আবহাওয়াটা এত ভালো একটু মার্কেটে যাব, কিন্তু কিছুক্ষণ পরেই নেমে এলো বৃষ্টি। তো বৃষ্টি খুব একটা হচ্ছিল না, আমরা বাজারে যেতেই পারতাম, কিছু শপিং বাকি আছে ঈদের, সেগুলো করার জন্য। কিন্তু যেহেতু আমার ছোটো ছেলেটার আবার একটু ঠান্ডা লেগে গিয়েছে, আর ওর মার্কেটে কিছু বাকি আছে, তো ওকে তো নিয়ে যেতেই হবে। আর বড় ছেলেটা আরও জুতো কিনতে হবে। তো ওদের বাবা বলল এরকম আবহাওয়া তুমি আর যেও না, যেহেতু ওদের ঠান্ডা লেগে গিয়েছে, ঠান্ডা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এজন্য ভাবলাম তাহলে হেল্পিং হ্যান্ডকে ডেকে নিয়ে বাসার কাজগুলো করে নিই। বাসায় তো কাজের শেষ নেই, আর ফার্নিচারের ধুলো ময়লা সেটা নিয়ে আর কি বলবো, এগুলো যতই মুছি ততই চলে আসে, কোনো ময়লারই কিন্তু কোনো শেষ নেই। আজ মুছবো কাল দেখবো আবার এসে ভরে গেছে। তো আমার এই হেল্পিং হ্যান্ড আপুটা প্রত্যেক বছর আমার বাসার সমস্ত ফার্নিচার ঈদের আগে সুন্দর করে ক্লিন করে দেয়। তো আমি ইনস্ট্রাকশান দিই, আমি যেভাবে দিই ও সেভাবেই পরিষ্কার করে। আর আমি কিন্তু ওর সাথেই থাকি সব সময়, কিছু কাজ আমিও করি, যেগুলো আমি করতে পারি না সেগুলো ও করে।
তো যেহেতু আমার ডাইনিংটা খুব ছোট আর কিচেনের পাশেই ডাইনিং, তো এজন্য আমার ডাইনিংয়ের ফ্যানে কিন্তু প্রচুর ময়লা জমে যায়। তো সেই ময়লাগুলো পরিষ্কার করা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো যার জন্য আমি একটু তারের মাজনু দিয়ে বলেছি হালকা হাতে পরিষ্কার করতে এবং গ্লাস ক্লিনার দিয়ে সেটা পরিষ্কার করিয়ে নিলাম। কারণ রান্নাঘরের তেল চিটচিটে ভাব কিন্তু একবার যেখানে লেগে যায় সেটা ওঠানো কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। আর এদিকে আমার ড্রেসিং টেবিল এবং অন্যান্য যত পরিষ্কার করার জিনিসপত্র ছিল সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। আর ওয়ালে যেই শোপিস হোল্ডারটা দেখছেন এটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি এবং সেরকম কোনো শোপিস আমার কাছে ছিল না, তো আমার কাছে যা ছিল তাই দিয়েই আমি কিন্তু জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই মুহূর্তে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড চলে গিয়েছে, সব ফার্নিচার মুছে দিয়েছে, কিন্তু গোছানোটা কিন্তু আমার দায়িত্ব। আমার সংসার, আমার ঘর, আমি কিভাবে গোছাবো সেটা কিন্তু আমিই ভালো বুঝবো। তো যেহেতু ছোট্ট একটি ফ্ল্যাটে আমি থাকি, তো এইখানে কিন্তু অল্প জায়গায় বেশি জিনিস অর্গানাইজ করে রাখা
একটু কষ্ট সাপেক্ষ।
একটু বুদ্ধি করে না গুছিয়ে নিলে কিন্তু কোনো কিছুই গোছালো লাগে না। বাসা ছোট হলে এই ঝামেলা কিন্তু সবাইকেই পোহাতে হয়। যেখানে বাসা ছোট, ফার্নিচারের সংখ্যা বেশি, সেখানে কিন্তু মেপে মেপে ফার্নিচার যোগ করতে হয় নিজের সংসারে। তো আমি আমার এই সুরাকের উপরেই একটা অর্গানাইজার নিয়েছি আরএফএল থেকে, এগুলো কিন্তু প্রাইস খুবই কম হয়। তো এই অর্গানাইজারেই আমি আমার প্রয়োজনীয় সংসারের যে জিনিসগুলো সবসময় হাতের কাছে রাখতে হয়, যেরকম মেডিসিন রাখার এই যে বক্স,
কারণ হুটহাট বাচ্চারা কোথাও পড়ে যায়, কেটে বা ফেটে যায়, তখন কিন্তু মেডিসিন বক্সটাই আগে লাগে।
গ্যাস লাইটার মানে কয়েল জ্বালাতে হয়, বা কোনো প্রয়োজনীয় কটন বাডস, টুথপিক, এই যে এয়ারবাডসগুলো, মোবাইলের চার্জার, সব কিছু কিন্তু এইখানে গুছিয়ে রাখি, যাতে চাইলেই আমার হাজব্যান্ড, আমার ছেলে নিয়ে নিতে পারে। কারণ এগুলো ড্রয়ারে রাখলে না সারাদিন ওরা এলোমেলো করে এবং এলোমেলো করতে করতে সব কিছু একেবারে এক জায়গায় জড়ো করে ফেলে, তখন তো আমার খুব খারাপ লাগে এবং খুবই রাগ লেগে যায়। তো যার জন্য এই জিনিসগুলো আমি এখানে রাখি, যাতে ওরা চাইলেই কটন বাডস, টুথপিক, এই মোবাইলের চার্জার, কেঁচি, এগুলো ওদের কোনো প্রয়োজন হলে একটা পেনও রেখে দিয়েছি। অনেক সময় কিন্তু কোনো কিছু লেখার প্রয়োজন হয়, কিন্তু পেন খুঁজতে পাওয়া যায় না, তো এখানেই কিন্তু আমি একটা পেন রেখে দিয়েছি, যাতে সহজেই কোনো কিছু লেখার দরকার হলে এখান থেকে নিয়ে আমরা লিখতে পারি।
তো আজকের আবহাওয়ায় শেষমেশ আমার শপিংয়ের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
তো এর জন্যই আজকে পুরো দিন আমি কিন্তু বাড়িঘর গোছানো এবং ধুলো মোছার জন্যই ডেডিকেটেড করে দিয়েছি। আর কাজ করতে করতে কখন যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে আমি নিজেও বুঝতে পারি নাই। আজকে একটু বিশ্রাম নেব সেটাও কিন্তু আর সময় পাই নাই। রোজা রেখে সারাটা দিন আমি আমার বাসা কোথায় ধুলো কোথায় ময়লা সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম এবং জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছিলাম। যেহেতু ঈদের আর বেশি দেরি নেই,
আর একটু বৃষ্টিও হয়ে গেল। বৃষ্টি হলে কিন্তু ধুলো একটু কমে যায়, মানে বাতাসের সঙ্গে ধুলোগুলো আর উড়বে না। তো এই জন্যই আজকের দিনটি কিন্তু পারফেক্ট আমি ঠিক করেছি ধুলো পরিষ্কার করার জন্য। আর সাথে আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। আরও অনেক অনেক কাজ করেছি, কিন্তু সব কিছু তো একবারে ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো সুরাকের উপরটা গুছিয়ে আমার প্রয়োজন মতো সাজিয়ে নিলাম। আর এর উপরে আমি কিন্তু মিনি প্ল্যান্টও রেখেছি দুইটি জারের মধ্যে। আর এইটা আমি আড়ং থেকে নিয়েছিলাম, একটা গ্লাস হোল্ডার, যার মধ্যে আমি এইভাবে গাছগুলো রেখেছি। আর আমার ডাইনিংটি কিন্তু খুবই ছোট, এক পাশে ডাইনিং টেবিল আর আরেক পাশে শোকেস এবং সুরেক। মাঝখান দিয়ে হাঁটা চলার রাস্তা আছে, সেটাও কিন্তু একদম মিনিমাম, যেটুকু প্রয়োজন সেটুকুই। তো ডাইনিংয়ের এক পাশটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে একটি প্রশ্ন, আসলে একটা সত্যি কথা বলুন তো, ফার্নিচারের ধুলো মোছার কাজ কি কখনো শেষ হয়? কারণ আমার তো মনে হয় যতই মুছি ধুলো ঠিক আগের মতোই দু একদিনের মধ্যেই ফিরে আসে। এটা কি কোনো ম্যাজিক নাকি যে ধুলো আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে?
গতকাল কিন্তু এরকম রোদ ছিল। গতকাল ভাগ্যিস আমি রোদের কাজগুলো করে নিয়েছিলাম।
এগুলো পরিষ্কার করে আমি রোদে শুকোতে দিয়েছি। শুকিয়ে গেলে আমি আবার রান্নাঘরে নিয়ে সেট আপ করে দেব। যেহেতু আমার কিচেন একটি নন মডিউলার কিচেন, তো এটাকে কিন্তু অর্গানাইজ রাখার জন্য র্যাক অবশ্যই জরুরি। র্যাক ছাড়া নন মডিউলার কিচেনকে আমরা কোনোভাবেই গুছিয়ে সাজিয়ে রাখতে পারবো না। তো আজ আমি আমার কিচেনের র্যাকগুলো ধুয়ে রোদে শুকিয়ে নিচ্ছি। একটা আমার থালাবাটি রাখার র্যাক এবং আরেকটি হলো আমার সবজি, পেঁয়াজ, রসুন এসব কিছুর রাখার র্যাক। তো দুইটাই আমি নিজে হাতে ক্লিন করে রোদে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে গেলে আমি কিন্তু এগুলো আমার রান্নাঘরে যেখানে যেটা দরকার সেখানেই সেটা আবার নতুন করে রেখে দেব। এবং ক্লিন হওয়ার পর এগুলো এত সুন্দর দেখতে চকচক করছিল, আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে এগুলো আমি নিজে হাতে ক্লিন করেছি, কারণ এগুলো প্রচণ্ড তেল চিটচিটে হয়েছিল। এগুলো পরিষ্কার করতে আমার হাত কিন্তু দু এক জায়গায় কেটেও গিয়েছে। তো আমার হেল্পিং হ্যান্ড যেরকম বরাবর আসে, উনি এসে ওনার কাজ করে দিয়ে চলে গিয়েছেন। আর এসব কিছু এখন কিন্তু আমাকেই আবার অর্গানাইজ করে নিতে হবে। তো অফ ক্যামেরায় অর্গানাইজ করে নিলাম সমস্ত থালা বাটি যেখানে যেটা রাখি সব কিছু উপর থেকে নিচ পর্যন্ত মোটামুটি গুছিয়ে নিয়েছি। ভালো করে গুছোতে আরও সময় লাগবে, যেহেতু রমজান মাস আর দুপুর গড়িয়ে কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আমি আগেই বলেছি। তো এজন্য আমার জরুরি ভিত্তিতে এখন রান্না শুরু করতে হবে।
তো রান্নার আগে রান্নাঘরটা কিন্তু সেট আপ করে নিচ্ছি, না হলে তো রান্নার সময় আরও ঝামেলা। যেহেতু নন মডিউলার কিচেন, তার উপর আবার খুবই ছোট, এত ছোট কিচেনে রান্না করতে কিন্তু খুব সমস্যায় পড়তে হয় যদি কিচেনটা অগোছালো থাকে। তো যার জন্য আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কদিন আগে যেহেতু এই যে এই র্যাকটা নিয়েছিলাম, এই কিচেন অর্গানাইজারটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, এটা নিয়ে আসার পরে আমার রান্নাঘরটা আগের থেকে অনেক ফাঁকা হয়েছে এবং কাজেরও অনেক সুবিধে হয়েছে। এটাতে অনেক কিছু থাকে। আর আমার ডিশ রাখার যে র্যাকটা, সেখানে কিন্তু আমি এখন আমার ব্লেন্ডারটা তুলে দিয়েছি। আগে রাইস কুকারের পাশে রাখতাম, যার জন্য ওইখানে যে ভাতের ফেনা পড়তো, ভাত বলক উঠলে যেই ধোঁয়াগুলো আসতো, তাতে আমার ব্লেন্ডারটা খুবই তেল চিটচিটে হয়ে যেত। ওই জন্য এখন ব্লেন্ডারকে আমি কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছি, যখন দরকার হয় তখন কাগজটা খুলে ইউজ করি, তারপর আবার পলিথিন দিয়ে মুড়িয়ে রাখি। তো এই তো নন মডিউলার কিচেন এভাবেই আমি গুছিয়ে রাখি। আপনারা চাইলে এভাবে গুছিয়ে রাখতে পারেন, একটা মিনিমাম আইডিয়া পেতে পারেন। প্রত্যেকটি গৃহিণী সংসার করতে করতে তাদের নিজেদের একটা অভিজ্ঞতা তৈরি হয় এবং শেখার কিন্তু কোনো শেষ নেই। আমার কাছেও আপনি একটা নতুন কিছু শিখতে পারেন, আপনার কাছেও কিন্তু আমি একটা নতুন কিছু শিখতে পারি এবং সেটা যদি আমার সংসারে ব্যবহার করলে আমার উপকার হয়, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। এই যে আমি কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি আমার অর্গানাইজারগুলো, মানে যে RFL থেকে র্যাক নিয়ে এসেছি সেগুলো। এভাবেই আমি কিন্তু আমার রান্নাঘরের এই নিচের দিকে এভাবে এই অর্গানাইজারটা দুভাগে ভাগ করে রেখেছি, কারণ পুরোটা তো এর নিচে ধরবে না, তো যার জন্য এভাবে আমি রাখি এবং একটি র্যাকে এক একটা করে আইটেম রাখি। এখন আপাতত আমার পেঁয়াজ রসুন শেষ হয়ে গিয়েছে, কালকেই বাজার নিয়ে আসবে, তো এখন আলু আছে আপাতত, আলুটাই রেখে দিয়েছি। আর সাথে আছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে মিষ্টি কুমড়া নিয়ে খাওয়া হয়, যার জন্য মিষ্টি কুমড়ো কেনা হয়। আর যখন কেনা হয় একটা আস্ত মিষ্টি কুমড়োই কেনা হয়, কারণ এই মিষ্টি কুমড়ো দিয়ে সবজি খেতেও আমার ভালো লাগে, ভর্তা খেতেও ভালো লাগে, যার জন্য কেনা হয় আর কি। তো এইভাবে আমি আমার রান্নাঘরের নিচের অংশে এগুলো রেখে দিই, সেভাবেই সাজিয়ে গুছিয়ে নিলাম। আর যেহেতু একটু পরে রান্না শুরু করতে হবে, আর কিছুটা রান্না করতে করতেই আমি ভিডিও করে নিয়েছি। আর এপাশে আমার গ্যাস সিলিন্ডারগুলো আছে, একটা শেষ হলে আরেকটা লাগিয়ে জন্য দুটোই এনে রাখতে হয়। যতই কিচেন ছোট হোক, প্রয়োজনীয় জিনিস কিন্তু অর্গানাইজ করে নিজের কাছে রাখতেই হয়। চাইলেও কিন্তু কিচেনে হালকা কিছু জিনিস রেখে ব্যবহার করতে পারি না। আর আমি আমার কিচেন র্যাকে অতিরিক্ত আইটেম, মানে অতিরিক্ত থালা বাটি ডিশ এগুলো রাখি না, যেগুলো ইউজ করি সেগুলোই রাখি। আর ইউজ করা হয়ে গেলে আবার গুছিয়ে ওখানে রেখে দিই। আর যেহেতু আমার ওয়ালেও একটা হ্যাঙ্গিং করার ব্যবস্থা আছে, ওইখানে আমি আমার ফ্রাই প্যান আর অন্যান্য সব কিছু হ্যাঙ্গিং করে রাখি। তো এভাবে আমি আমার নন মডিউলার কিচেন কিন্তু গুছিয়ে রাখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।